গান যেখানে আসি আ এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহিসাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফোসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পিঠে পিঠে কাঁধে মগজ যা খুশি পুতিও কেতাব বা কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু মগজ হানি চল দোকানে দর কষাকষি ফুটে ফুল রয়েছে সকল কেতাব সকল কালের গান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে তিনি অমৃত হিয়ার নিভৃত সকল রাজ মুকুট এই হৃদয় সে নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ে জেরু জালে মে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জায়ের হৃদয় এইখানে বসে সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাটি হলো মেশের রাখাল নবীরা খোদার এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি তজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সমগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই